বন্দে পুরুষোত্তমম। সবাইকে জয়গুরু। আজকে আমি আলোচনা করব যে শ্রী শ্রী ঠাকুরের ব্যবসা কী ছিল, সেই ব্যবসার কথা আমি আজকে সবার সামনে তুলে ধরার চেষ্টা করছি। একদিন শ্রী শ্রী ঠাকুর বাঁধের ধারে তাসের তাঁবুতে বসে আছেন, সেখানে আরও সব দাদারা আছেন। তো নানা রকম কথা হচ্ছিল যে মাছ, মাংস, পেঁয়াজ, রসুন, ডিম এসব খাওয়ার অপকারিতা, খেলে শরীরের কত ক্ষতি হয়, সেই সব শ্রী শ্রী ঠাকুর বলছিলেন। আর বলার পর আরও বললেন নানা রকম কথা যে এই সব যে আমি আজকে এত কিছু আমার মুখ দিয়ে বেরিয়েছে, এত যে বাণী দিয়েছি, কি করে দিলাম, কেমন করে হলো, আমি কিন্তু নিজেও জানি না, কিছুই বাদ রাখিনি, সবই আমার মুখ দিয়ে বেরিয়েছে। আজ হয়তো আর বলতে পারবো না, কিছুই করতে আর বলতে পারবো না। আর কেষ্টদা তো বলেন সবসময় যে ঠাকুর সেই ধর্ম আর বিজ্ঞান সব যেন একাকার হয়ে গেছে, মিশে গেছে, কিছুই বাদ দেননি আপনি। তো আমার কিন্তু মনে হয় আমি সেই যা ছিলাম তাই হয়ে আছি। আমি যে এসব করে অনেক কিছু আমি হয়ে গেছি নিজে, তা কিন্তু আমি মনে করি না, বোধ করতে পারি না। তো যাই হোক, কিন্তু আমাকে এই নিয়ে কেউ একটা মর্যাদাসূচক কিছু বলুক, তাতে আমার কিন্তু খুব যে একটা এসে যায় বা ভালো লাগে তা কিন্তু নয়। আমাকে যদি কেউ, আমার যদি জীবনে কারো কাছ থেকে প্রশংসা পেতে ইচ্ছা করে, ভালো লাগে, আনন্দ হয়, তা হলো আমার মা। আমার মায়ের কাছ থেকে আমার কোনো কিছু প্রশংসা পেলে আমার জীবনটাই যেন আনন্দে ভরপুর হয়ে ওঠে। আর সব সময় আমার মনে হয় এই এত কিছু যে করি মাকে সুখী করার জন্যে, এটাই হলো আমার একমাত্র ব্যবসা। মাকে কি করে খুশি করব, সুখী করব। মার কষ্ট দেখলে আমার বুকটা ফেটে যায়। এটাই আমার মাকে সারা জীবন ভোর আমি এটাই চেয়ে এসেছি যে মা কি করে খুশি থাকে, সুখে থাকে, শান্তিতে থাকে, আনন্দে থাকে। এছাড়া আমার আর দ্বিতীয় কোনো ব্যবসা ছিল না। আমি তাই খ্যাপাকে মাঝে মাঝে জিজ্ঞাসা করতাম, কিরে মা আমার সম্বন্ধে কিছু বলে? খ্যাপা বলতো, মা ওই ধান চালের কথা বলে, জমি জায়গার কথা বলে, আমার কথা কই কিছুই বলতো না খ্যাপা, এই রকম বলতো। আমার তখন ভালো লাগতো না, ভাবতাম কখন মায়ের কাছ থেকে একটু এই শুনবো। সদা সর্বদা এই ধান্দা নিয়ে আমি ঘুরতাম, কিন্তু সেভাবে মার কাছ থেকে আমি কোনো রকম প্রশংসা পাইনি। কিন্তু যখন জীবনের শেষ মুহূর্তে মা অসুস্থ, বিছানায় পড়ে আছে, সেই তখন একদিন মা আমাকে বলল, তুই আমার জীবনের সব স্বাদ সব আশা আমার পূর্ণ করেছিস, তোকে দিয়ে আমার সব আশা পূর্ণ হয়েছে, আর আমার কোনো অপূর্ণতা নেই। কিন্তু তখন কি হবে? তখন তো মায়ের প্রচুর শরীর খারাপ, আমি সেই চিন্তাতেই মরে যাচ্ছি। মাও কথা বললেও আমার কিন্তু তখন আর আনন্দ করার উপায় ছিল না। এই হলেন আমার প্রিয় পরমের সেই কথা, তার ব্যবসা শুনলেন তো? অনেকে যে বলেন প্রিয় আমার অনুকূল ঠাকুরের নাকি ব্যবসা ইষ্টভৃতি পয়সা আদায় করা, মাকে খুশি করাই। এমন ছেলে যদি ঘর ঘর থাকে তবে তো জীবনটাই বদলে যাবে। আর সবাই যে বলেন ইষ্টভৃতি চালু করেছে, আচ্ছা করুন তো, কে করতে পারেন? ইষ্টভৃতি মানুষকে বললেই, আমি যদি আজকে বলি আমি ভগবান হয়ে এসেছি, মানুষ মানবে? কখনো মানবে না। মানুষ অত বোকা নয়, মানুষ অনেক পরীক্ষা নিরীক্ষা করে তবেই তাকে ভগবান বলে বলেছে। কত কত কোষ্ঠী পাথরে তাকে যাচাই করেছে, তার ইয়ত্তা নেই। তাই এই হলো আমার ঠাকুরের ব্যবসা। এমন ছেলে যদি, আমি যদি ঠাকুরকে ঠাকুর বলে নাও মানি, তবে ছেলে হিসাবে এমন ছেলে কোটা মার ভাগ্যে জোটে। অনেক সাধ্য সাধনা করে আমার মাতা মনমোহিনী দেবী শ্রী শ্রী ঠাকুরকে কোলে পেয়েছিলেন। সেই ত্রিসন্ধ্যা নাম জপ করতেন। যখন গুরুদেব বলেছিলেন যে মা মনো, এমন পুত্র তোর গর্ভে আসবে যিনি এলে যুগে যুগে সেই সমস্ত জীবকুল উদ্ধার হয়, সেই আসছে তোর গর্ভে। এটা জানার পর মাতা মনমোহিনী দেবী ত্রিসন্ধ্যা নাম জপ করতেন। জয়গুরু সবাইকে, জয়গুরু। সবাই খুব খুব ভালো থাকবেন, প্রিয় পরমকে মাথায় নিয়ে চলবেন, আর সদা সর্বদা সেই গুরুকে হৃদয়ে স্থান দিয়ে রাখবেন। সবাইকে জয়গুরু।